চাঁদের আলোয় দেখি ও প্রিয় নবীজির নাম, হৃদয়ে বাজে নূরের সুর, আল্লাহর সালাম। তার মুখে ছিল মিষ্টি হাসি, দয়া যার নেই শেষ। তার পথেই খুঁজে পাই আমি জীবনের পরেশ। নবীজির প্রেমে চোখ ভিজে যায়, হৃদয় বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারই দয়ায় আমরা বাঁচি এই দুনিয়ায়। নবীজির প্রেমে চোখ ভিজে যায়। তাবুকের পথে কষ্ট সয়েছেন, তবু দেন দোয়া। উম্মতের নামে কেঁদেছেন তিনি, কি অদ্ভুত মায়া। বদরের ময়দানে উঠল ধ্বনি, আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আমি, কত গৌরবের ধার। নবীজির প্রেমে চোখ ভিজে যায়, হৃদয় বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মানুষ ভুলে যায় নবীর পথের আলো, দুনিয়ার মায়ায় ডুবে যায়, হারায় ভালো ভালো। তুমি ফিরো নবীর পথে, তাতে শান্তি পাবে। আল্লাহর রহমত তবে হৃদয় ভরে যাবে। নবীজির প্রেমে চোখ ভিজে যায়, সেই প্রেমে পাই আমি আল্লাহর ছায়ায়। দুনিয়া ছেড়ে দিলেও মনে শুধু রব। নবীজির প্রেমে চোখ ভিজে যায়।